আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ কবুতর দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন কবুতর পালন করতে, তাহলে ওই ব্যক্তির ভাগ্য পরিবর্তন হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কবুতরের বাচ্চা, তাহলে ওই ব্যক্তির সংসারে সুখ শান্তি ফিরে আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কবুতরের খামার, তাহলে ওই ব্যক্তির আয় উন্নতি বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কবুতরের ডিম, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে অথবা ওই ব্যক্তির মনের মানুষের সাথে ভালো সম্পর্ক হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কবুতরের মাংস খেতে দেখেন, তাহলে ওই ব্যক্তি কোনো রোগে আক্রান্ত হলে খুব শীঘ্রই সুস্থ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কবুতর বিক্রি করতে দেখেন, তাহলে ওই ব্যক্তি অভাব অনটনে পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কবুতর ক্রয় করতে বা কিনতে দেখেন, তাহলে ওই ব্যক্তির ভালো সময় অথবা সুখের সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মরা কবুতর, তাহলে ওই ব্যক্তির খারাপ সময় আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কবুতর উড়ে যেতে, তাহলে ওই ব্যক্তির কোনো কিছু হারানোর সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কবুতর উড়ে এসে তার ঘাড়ে অথবা হাতে পড়েছে, তাহলে ওই ব্যক্তি অত্যন্ত ভাগ্যবান এবং ওই ব্যক্তি কিছুদিনের মধ্যেই ভালো কিছু হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।